আমার দেশে তো এখন ভাইরাস বেশি, কথা বলে না।
ঠিক
আমি মাঝে মধ্যে বলি তিয়াত্তর দলের সব দল বাংলাদেশে আছে, ঠিক কিনা বলেন?
ঠিক
এই দেশে এত মতভেদ, এত দলাদলি, এত ঠেলাঠেলি, এত কিলাকিলি পৃথিবীর কোথাও নাই, ঠিক কিনা বলেন?
ঠিক।
এই দেশের মানুষ সবচেয়ে বেশি দলাদলিতে ব্যস্ত। ঐক্য কি জিনিস, ঐক্যের প্রয়োজনীয়তা কি জিনিস, এটাই এদেশের মানুষ বোঝে না। আমি বলে থাকি বাংলাদেশের মুসলমানের ঐক্যের মধ্যে সবচেয়ে বড় ফাটল সৃষ্টিকারী যেই দল, সেটার নাম আহলে হাদিস। সেটার নাম কি? আহলে হাদিস। এটা পথভ্রষ্ট দল আছে। বিশ বছর আগে বাংলাদেশে এত ফেতনা ছিল না যেই পরিমাণ ফেতনা এখন, কথা বলে না। বাংলাদেশের প্রত্যেকটা সমাজে ফেতনা সৃষ্টি করেছে, মসজিদের মিম্বর থেকে ঘরের বিছানা পর্যন্ত ফেতনা সৃষ্টি করেছে আহলে হাদিসের লোকেরা, ঠিক কিনা বলেন? তবে মনে রাখবেন, যারা ফেতনা সৃষ্টি করে তাদের মুখে ঐক্যের স্লোগান মানায় না, ঠিক কিনা বলেন? আমরা ঐক্যের কথা বলি কারণ আমরা ফেতনা চাই না, আমরা বাড়াবাড়িও করি না, আমরা সারাসারিও করি না। তবে ঐক্যের মানদণ্ড কি হবে? কথা বলে না। ঐক্যের কথা তো সবাই বলে, ঐক্যের মানদণ্ড কি হবে? ঐক্যের মানদণ্ড হবে তাওহীদ এবং রিসালাত, ঠিক কিনা বলেন? এবং ঐক্য হবে ইস্যু ভিত্তিক, ঠিক কিনা বলেন? শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এই অংশের ভিত্তিতে ঐক্য হতে পারে না। ঐক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাকে যে বিশ্বাস করবে সকল মুসলমানের সাথে ইস্যু ভিত্তিক ঐক্য হতে পারে। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু বিশ্বাস করলে কেউ মুসলমান হতে পারে না, কারণ সে রিসালাতকে বাদ দিয়েছে। তাহলে ঐক্য কি শুধু লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে হবে, নাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ গোটা কালিমার ভিত্তিতে ঐক্য হবে? ঠিক কিনা বলেন? আংশিক ঐক্য আমরা মানি না, কারণ যেখানে রিসালাতকে বিশ্বাস করা ছাড়া মানুষ মুমিন হতে পারে না, সেখানে রিসালাতের অংশকে বাদ দিয়ে শুধু লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে ঐক্য হতে পারে না। আমরা ঐক্য চাই, তবে সেটা হতে হবে তাওহীদ এবং রিসালাতের ভিত্তিতে, ঠিক কিনা বলেন? তবে সেটা হবে ইস্যু ভিত্তিক ঐক্য, ঠিক কিনা বলেন? জাতির প্রয়োজনে কোরআনের ইজ্জত রক্ষায়, ইসলামের ইজ্জত রক্ষায়, তাওহীদ এবং রিসালাতের ইজ্জত রক্ষায়, আল্লাহর শান রক্ষায়, আল্লাহর হাবিবের শান রক্ষায়, ইসলামের স্বার্থে এবং স্বাধীন বাংলার স্বার্থে আমরা ঐক্য করব ইস্যু ভিত্তিক, ঠিক কিনা বলেন? তো বাংলাদেশে সবচেয়ে বেশি ফাটল সৃষ্টি করেছে যে দলটা, সেটার নাম আহলে হাদিস। সেটার নাম কি? আহলে হাদিস।